গতকালকের এই ভিডিওটা দেখে অনেকেই কমেন্ট করেছেন যে সিম্বাকে যদি ভ্যাকসিন দেওয়া হতো তাহলে আর ওর এত কষ্ট হইতো না, আর ফ্লু হইতো না। আপনারা অনেক বেশি হচ্ছে জানেন, কিন্তু এইটুকু জানেন না যে হচ্ছে বিড়াল অসুস্থ থাকাকালীন ওকে ভ্যাকসিন দেওয়া যায় না। সিম্বা আমার কাছে আসছে মাত্র হচ্ছে আঠারো দিন। আঠারো দিনের মধ্যে দশ দিন ওকে ডাক্তারের কাছে নিয়ে হচ্ছে আমি দৌড়াইছি, পাঁচ দিন ঘরে মেডিসিন চলছে, দুই দিন ও ঠিক মতো ভালো ছিল, আর ওই দুই দিনে ইনজেকশন দেওয়া যাইতো না। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যদি ওর পিছে আট হাজার টাকা খরচ করে ডাক্তারের দৌড়াইতে পারি এই আঠারো দিনের মধ্যে, তাহলে পনেরোশো টাকা দিয়ে কি ভ্যাকসিন দিতে পারবো না? আপনারা না জেনে না শুনে কমেন্ট করতে আসেন, কমেন্ট করলেই হইলো। সিম্বা সিম্বাকে যে আমাকে দিছে তারা ওকে ঠান্ডা লাগাই দিছে। ওরা নিউ বিড়াল আনছিল কিন্তু বিড়াল পালতে পারতো না, এরপরে হচ্ছে আমাকে দিয়ে দিছে ঠান্ডা লাগানোর পরে। তো এরপর থেকে আমি ওর ট্রিটমেন্ট শুরু করি, ভালো হইছে। সাত হাজার টাকা খরচ করার পর ও মোটামুটি একটু ভালো হইছিল, দুই দিন খেলাধুলা করছে। কিন্তু পরবর্তীতে যখন আবার একটু ঠান্ডা চলে আসছে, যেহেতু ওর ফ্লু ভাইরাসটা হচ্ছে আগে থেকে ওর বডিতে ছিল, এই ঠান্ডার কারণে ওইটা আবার হচ্ছে জেঁকে বসে, যেটা হচ্ছে খুবই বাজেভাবে জেঁকে বসে, যার কারণে হচ্ছে ওর ওর আর ওর সার্ভাইভ ক্ষমতা হচ্ছে অনেক কমে যায়। তো ও আর হচ্ছে সার্ভাইভ করতে পারে।